যখন কোনো জাহাজ সমুদ্রে যাত্রা করে তখন এরা কেবল বড় বড় সামুদ্রিক ঢেউ আর ঝড়ের সঙ্গেই লড়াই করে না, বরং মাঝে মাঝে এদের কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জের সঙ্গে লড়াই করতে হয়, যেমন সামুদ্রিক জলদস্যুদের আক্রমণ। আর সোমালিয়ান জলদস্যুরা এই কাজের জন্য গোটা বিশ্বে বিখ্যাত। ইন্টারন্যাশনাল ম্যারিটাইমের রিপোর্ট অনুযায়ী প্রতি বছর শিপিং ইন্ডাস্ট্রিকে তেরো থেকে ষোলো বিলিয়ন ডলারের ক্ষতি ফেস করতে হয়। আর এই লসের একটা বড় কারণ হলো পাইরেসি। সোমালিয়ান পাইরেটরা কতগুলি বিশেষ জায়গা থেকে জাহাজের উপর হামলা করে থাকে, যেমন সোমালিয়ান সি, গারাপুই চ্যানেল, আর তৃতীয় সবথেকে গুরুত্বপূর্ণ লোকেশনটি হলো gulf of Eden. দু হাজার সালের মধ্যে সোমালিয়ান জলদস্যুদের হামলা চরম সীমায় পৌঁছে যায় আর ধীরে ধীরে এই জায়গাতে জাহাজ হাইজ্যাকের সংখ্যা বাড়তে থাকে। যেই সমস্ত জাহাজকে এশিয়া থেকে ইউরোপ যেতে হয়, এই সব জাহাজগুলিকে গার্ড অফ ইডেনের মধ্য দিয়ে সুইজ ক্যানাল হয়ে মেডিটেরিয়ান সিতে পৌঁছাতে হয়। আর এখানেই সোমালিয়ান জলদস্যুদের হামলার ভয় থাকে। সোমালিয়ান পাইরেটরা বেশিরভাগ পণ্য পরিবাহী জাহাজকেই টার্গেট করে থাকে, কারণ এই ধরনের জাহাজে খুব কম সংখ্যক ক্রু মেম্বার থাকে, প্লাস এর মধ্যে কোটি কোটি টাকার পণ্যদ্রব্য থাকে। বেশিরভাগ জলদস্যুদের টার্গেট ক্রুদের হত্যা করা নয়, বরং এদের মূল লক্ষ্য হলো জাহাজের কন্ট্রোলকে নিজেদের দখলে নেওয়া, অথবা ক্যাপ্টেনকে কিডন্যাপ করা, অথবা পুরো জাহাজটাকে হোস্টেজ বানিয়ে শিপিং কোম্পানিদের থেকে মিলিয়ন ডলার ডিমান্ড করা। একবার জাহাজকে টার্গেট করার পর পাইরেটরা তাদের অস্ত্রকে উপর দিকে তুলে তাদের দিকে আগিয়ে আসতে থাকে। তাদের আশা থাকে অস্ত্র দেখে ভয়ে ক্যাপ্টেন জাহাজকে থামিয়ে দেবে, কিন্তু যদি ক্যাপ্টেন জাহাজকে না থামায় তাহলে তারা শূন্যে ফায়ার করতে থাকে। অস্ত্র ছাড়াও এদের কাছে রয়েছে দড়ি দিয়ে তৈরি করা মই, যার শেষে একটা গ্রাপলিং হুক লাগানো থাকে। এরা তাদের বোটটাকে জাহাজের একদম কাছে নিয়ে এসে এই গ্রাপলিং হুকটাকে ছুঁড়ে জাহাজের টপ ডেকে আটকে দেয়। এরপর তারা এই দড়ির মই বেয়ে সোজা জাহাজের উপর উঠে পড়ে। আর একবার যদি তারা জাহাজের উপর উঠে পড়তে পারে তাহলে ক্রুরা ফাইট ব্যাক করে না, কারণ অস্ত্র কেবল এদের কাছেই থাকে। আসলে ইন্টারন্যাশনাল আইনের কারণে বেশিরভাগ মার্চেন্ট শিপ অস্ত্র ক্যারি করতে পারে না। অন্যদিকে জলদস্যুদের হাতে থাকে একে ফর্টি সেভেন রকেট লঞ্চারের মতো মরণাস্ত্র হাতিয়ার। তাছাড়া মার্চেন্ট সেলাররা কোনো সোলজার নয়, প্রপার ট্রেনিং ছাড়া তারা যদি ফাইট ব্যাক করতে যায় তাহলে তাদের জীবনেরও রিস্ক রয়েছে। তাই তারা এই জলদস্যুদের সামনে স্যারেন্ডার হয়ে যায়। আর একবার ক্রুরা পাইরেটদের সামনে আত্মসমর্পণ করার অর্থ এই বিশাল জাহাজটাকে তারা হাইজ্যাক করে নিল। আর এই হাইজ্যাকিংটা ঘটে কেবলমাত্র ত্রিশ মিনিটের মধ্যে। এই পুরো সিনারিওই সবথেকে কঠিন চ্যালেঞ্জ হলো দড়ি লাগিয়ে জাহাজের উপর চড়া। তাদের এই চেষ্টা সর্বদা সফল হয় না, বেশিরভাগ সময় তারা ব্যর্থ হয়ে যায়। কিন্তু যদি একবার তারা কোনো জাহাজকে সাকসেসফুলি হাইজ্যাক করতে পারে তাহলে তারা এই জাহাজটাকে কাছাকাছি কোনো সোমালিয়ার বন্দরের কাছে নিয়ে আসে। এরপর সেখানে কিছু গার্ড আর ট্রান্সলেটারদের ডেকে আনা হয়। এই গার্ডেরা বন্দীদের দেখাশোনা করার দায়িত্বভার গ্রহণ করে। আর এরপর চাওয়া হয় মিলিয়ন ডলারের মুক্তিপণ। এই টাকাটা মূলত দুবাই আর লন্ডনের ব্যাংকের মাধ্যমে আসে। আর এই টাকাটাকে একটা স্পেশাল ডেলিভারি প্যাকেজে পূর্ণ করে প্যারাশুটের মাধ্যমে জাহাজের ডকের উপর ফেলা হয়। টাকাগুলোকে হাতে পাওয়ার পর প্রথমে তারা ব্যাংক নোট চেকারদের দ্বারা চেক করিয়ে নেয়, যাতে এগুলো ফেক আছে কিনা দেখা হয়। যদি সবকিছু জেনুইন হয়ে থাকে তাহলে জাহাজ আর ক্রুদের ছেড়ে দেওয়া হয়, আর টাকাগুলোকে এরা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেয়। প্রায় পঞ্চাশ পার্সেন্ট টাকা জাহাজ হাইজ্যাকারদের পকেটে যায়, তেত্রিশ পার্সেন্ট ইনভেস্টররা পায়। এই ইনভেস্টরদের মূল কাজ হলো জলদস্যুদের বোট, অস্ত্র, তেল, খাবার দিয়ে সাহায্য করা। এমনকি এরা স্যাটেলাইট ফোন, জিপিএসের মতো টেকনোলজি দিয়েও সাহায্য করে থাকে। আর বাকি বেঁচে থাকা টাকাগুলো জিম্মিদের দেখাশোনা করা গার্ড আর ট্রান্সলেটারদের দেওয়া হয়ে থাকে। এছাড়াও কিছু টাকা ব্যাংক নোট চেকারদের দেওয়া হয়। মাঝে মাঝে কিছু টাকা লোকাল গরিব আর প্রতিবন্ধী ব্যক্তিদের মধ্যে দান করে দেওয়া হয়। আর এই কারণেই সোমালিয়ার অনেক এলাকায় এইসব জলদস্যুদের হিরো হিসাবে দেখা হয়। এখানে লোকাল মানুষেরাও তাদের সাপোর্ট করে থাকে। দু হাজার আট সালের মধ্যে সোমালিয়ায় পাইরেসি এতটাই সাকসেস হয়ে যায় যে এটা দেশের সবথেকে প্রোডাক্টিভ ইন্ডাস্ট্রিতে পরিণত হয়ে যায়। কেবল ওই একটা বছরেই পঞ্চাশ মিলিয়ন ডলার ইনকাম হয়। তবে পাইরেসিতে যেমন ইনকাম রয়েছে তেমনই জীবনের ঝুঁকি রয়েছে। আটই এপ্রিল সাল দু হাজার নয় আমেরিকার ফ্ল্যাগ লাগিয়ে একটি কার্গো জাহাজ indian ocean দিয়ে যাত্রা করছিল। এর নাম ছিল মাইরিক্স অ্যালাবামা। এই জাহাজটা ওমান দেশ থেকে কেনিয়ার দিকে যাচ্ছিল। যখন এই জাহাজটা সোমালিয়ার কোস্ট থেকে চারশো চল্লিশ কিলোমিটার দূরে ছিল, তখন হঠাৎ এই জাহাজের রেডারে আলো চমকাতে শুরু করে। জাহাজের ক্রুরা রেডার স্ক্যান করে আর তারা দেখতে পায় একটা ছোট্ট বোট তাদের দিকে আগিয়ে আসছে। জলদস্যুদের বোটকে জাহাজের কাছে আগিয়ে আসতে দেখে জাহাজের ক্যাপ্টেন রিচার্ড ফিলিপস অ্যালার্ম বাজানো শুরু করে দেয়। এদিকে জাহাজকে ডিফেন্স করার জন্য সেরকম কোনো জাহাজে অস্ত্র মজুদ ছিল না। কয়েক মিনিটের মধ্যেই পাইরেটরা জাহাজের উপর উঠে পড়ে। এদের হাতে ছিল একে ফর্টি সেভেন গান, আর তারা হাওয়াতে ফায়ার করতে করতে ক্যাপ্টেন ফিলিপসের কাছে চলে আসে। এদিকে জাহাজের ক্রুরা সেফ রুমের ভিতর লুকিয়ে পড়ে, কিন্তু ক্যাপ্টেন ফিলিপস আর তার এক সাথী জাহাজের ব্রিজে ছিল। ব্রিজ হলো জাহাজের কমান্ড সেন্টার, যেখানে থেকে জাহাজকে চালানো হয়। টোটাল চারজন জলদস্যু জাহাজে চড়তে সক্ষম হয়, আর এদের লিডার ছিল আঠেরো বছরের আব্দিওয়ালি আব্দি কাদের মুশি। এই চারজন ক্রু ক্যাপ্টেন ফিলিপ আর তার সাথীকে বন্দুক দেখিয়ে ঘিরে ধরে আর ক্যাপ্টেনকে জানায়, আমরা তোমাদের মারতে আসিনি, আমাদের কেবল টাকার দরকার। তারা জাহাজকে থামিয়ে দিতে বলে। ক্যাপ্টেন জাহাজের সমস্ত ইঞ্জিনকে বন্ধ করে দেয়। পাইরেটরা জানায় বাকি ক্রুরা কোথায়। লুকিয়ে থাকা ক্রুদের মধ্যে একজন ক্রু জাহির রেজা জানায়, যতক্ষণ না সবকিছু শান্ত হচ্ছে ততক্ষণ আমরা বেরোবো না। কিন্তু দস্যুদের সর্দার মুশি তাদের দেখতে চায়। রেজা তাদের সঙ্গে একটা ডিল করে, যদি মুশি বন্দুক ছাড়া আসে তাহলে তাদের সঙ্গে দেখা করবে। মুশি তাদের শর্তকে গ্রহণ করে আর সে জাহাজের ইঞ্জিন রুমের দিকে যাওয়া শুরু করে দেয়। যখন মুশি ইঞ্জিন রুমে প্রবেশ করে, হঠাৎ একজন ক্রু তার উপর ছুরি দিয়ে হামলা করে দেয় আর তাকে ধরে বাকি ক্রুদের সঙ্গে সেফ রুমে বন্দি করে ফেলে। এখন দস্যুদের সর্দার মুশি ক্রুদের নিয়ন্ত্রণে রয়েছে। এদিকে সর্দারকে ফিরে আসতে না দেখে বাকি তিন দস্যু উত্তেজিত হতে শুরু করে। তারা বুঝতে পেরে যায় মুশিকে ক্রুরা হোস্টেজ বানিয়ে ফেলেছে। এই কারণে তিন জলদস্যু একটা ডিল করে, যদি ক্রুরা তাদের সর্দারকে না ফেরত দেয় তাহলে তারা ক্যাপ্টেন ফিলিপকে সঙ্গে করে নিয়ে যাবে। যখন মুশিকে ফেরত পাবে তখনই তারা ক্যাপ্টেন ফিলিপকে ছাড়বে। যেহেতু জলদস্যুদের জাহাজটা ডুবে গেছে, তাই তারা ঠিক করে জাহাজে যে লাইফ বোট রয়েছে ওই বোটে চেপেই তারা পালাবে। এই বোটে তিন Pirate আর ক্যাপ্টেন ফিলিপ চড়ে বসে। এরপর বাকি ক্রুরা সেফ রুম থেকে মুশিকে সঙ্গে নিয়ে বেরিয়ে আসে। শর্ত অনুযায়ী তারা মুশিকে প্রথম ফেরত দেবে, তারপরেই তারা ক্যাপ্টেন ফিলিপকে ছাড়বে। কিন্তু যখনই মুশি তাদের কাছে ফিরে আসে, এই চারজন ক্রু সুযোগকে কাজে লাগিয়ে জাহাজের ক্যাপ্টেনকে কিডন্যাপ করে নেয় আর বোটটাকে নিচে নামিয়ে সোজা পালিয়ে যায়। বাকি ক্রুরা কেবল হতাশ হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের পালিয়ে যেতে দেখে। তবে জাহাজের ক্রু মেম্বাররা ইতিমধ্যে সিগন্যাল পাঠিয়ে দেয় কাছাকাছি ওয়ারশিপ ইউএসএস বেইন ব্রিজকে। সেই সময় এই ওয়ারশিপটা পাঁচশো কিলোমিটার দূরে ছিল। ঘটনাস্থলে তাদের পৌঁছাতে প্রায় বারো ঘন্টা সময় লাগবে। এদিকে ক্যাপ্টেন ফিলিপ তখনও দস্যুদের জিম্মির মধ্যে রয়েছে। যেহেতু লাইফ বোটে লিমিটেড ফিউল থাকে, এই কারণে তারা বেশি দূর যেতে পারবে না, আর তাই নেভি অফিসাররা লাইফ বোটটাকে পিছু করতে থাকে। তাদের মূল উদ্দেশ্য জলদস্যুরা যাতে কোস্ট পর্যন্ত না পৌঁছাতে পারে, আর একবার যদি তারা কোস্ট পর্যন্ত পৌঁছে যায় তাহলে সোমালিয়ার ভিড়ে ক্যাপ্টেনকে আর খুঁজে পাওয়া যাবে না। নেভিরা একটা হেলিকপ্টার ডিপ্লয় করে, যার কাজ হেলিকপ্টারকে লো ফ্লাই করে ঝড় সৃষ্টি করা। এর ফলে দস্যুদের লাইফ বোটকে গতিতে চালাতে সমস্যা হতে থাকে। পাইরেটসরা নেভিদের সঙ্গে একটা ডিল করে। তারা জানায় দুই মিলিয়ন মুক্তিপণ না দিলে ক্যাপ্টেনকে হত্যা করে দেবে। এদিকে ইউএস নেভির স্নাইপার তাদের পজিশনে দাঁড়িয়েছিল। তারা কেবল সঠিক সময়ের অপেক্ষা করতে থাকে। এভাবে প্রায় তিন দিন কেটে যায়, আর এরপর আসে সেই সুযোগ। তিন স্নাইপার একসাথে একই সময় ফায়ার করে আর তিনজন পাইরেটসকে শ্যুট করে দেয়। কেবল মুশি এখানে বেঁচে যায়। আর এভাবেই ক্যাপ্টেন ফিলিপকে লাইফ বোট থেকে রেস্কিউ করে নেওয়া হয়। তবে মুশিকে তেত্রিশ বছরের কারাবাসের সাজা দেওয়া হয়। এখনও সে আমেরিকার জেলে রয়েছে। এই ঘটনার পর somalia পাইরেটসদের নিয়ন্ত্রণ করার জন্য আমেরিকা অন্যান্য দেশের সঙ্গে একটা মিশন লঞ্চ করে, task force one fifty one mission. এছাড়াও চাইনা, রাশিয়া আর ইন্ডিয়া মিলিত হয়ে জলদস্যুদের সঙ্গে লড়াই করার জন্য তাদের ওয়ারশিপকে পাঠানো শুরু করে। দু হাজার এগারো সালে দুশো সাঁইত্রিশটা পাইরেসি ঘটনা ঘটে, দু হাজার বারো সালের মধ্যে পঁচাত্তরটা, আর দু হাজার তেরো সালে এটা কমে দাঁড়ায় কেবলমাত্র পনেরোটা। একটা জিনিস যেটা জলদস্যুদের আক্রমণকে সবথেকে বেশি দুর্বল করে দিয়েছে তা হলো কমার্শিয়াল জাহাজগুলিতে অস্ত্রসজ্জিত ট্রেনিংপ্রাপ্ত গার্ডদের নিয়োজিত করা। পূর্বের জাহাজের সিকিউরিটি গার্ড থাকতো না, তাই সহজেই একটা জাহাজকে তারা হাইজ্যাক করে নিতে পারত। কিন্তু বর্তমানে সিকিউরিটি গার্ডেরা এদেরকে সহজেই উন্নত অস্ত্রের সাহায্যে শ্যুট করে তাদের বোটকে ডুবিয়ে দিতে পারে। এছাড়াও টেকনোলজি উন্নতি হওয়ার সাথে সাথে জাহাজগুলো তাদের সিকিউরিটি বৃদ্ধি করার জন্য বিভিন্ন ধরনের টেকনিকের ব্যবহার করা শুরু করে, যেমন ওয়াটার ক্যানন। এই ধরনের নজল জাহাজের চতুর্দিকে লাগানো থাকে। এক একটা নজল কেবল এক মিনিটের মধ্যে তেরোশো পঞ্চাশ গ্যালন সামুদ্রিক জল স্প্রে করতে পারে। এই প্রেশারটা প্রায় একশো পঁচাত্তর পিএসআই হয়ে থাকে। মানে যদি একবার এই প্রেশার জলদস্যুদের বোটের ওপর ফেলা হয় তাহলে বোটটা সহজেই ডুবে যাবে। ওয়াটার ক্যানন ছাড়াও অনেক জাহাজে এই ধরনের হুইল লাগানো থাকে, যার সাহায্যে দস্যুদের বোটকে জলপূর্ণ করে ডোবানো হয়। আরও একটি বিশেষ টেকনিক হলো পিট র্যাপ। এটা জাহাজের দুই সাইডে লাগানো থাকে। এটা একটা তারের জাল। দস্যুদের বোট জাহাজের কাছে আসলেই এর জালে তাদের বোটের প্রপেলার আটকে যাবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত আপাতত বিদায় নিলাম। দেখা হবে আবার পরের এপিসোডে।